হাজবেন্ডের সাথে ঝগড়া হলে তিনটা কাজ ভুলেও করা যাবে না। প্রথমত, ঝগড়া হলে রাগ হয়ে মা এবং বোনদের সাথে সেই ঝগড়ার কথা শেয়ার করা যাবে না, কারণ আপনি যখন তাদের সাথে শেয়ার করবেন তারা আবেগের বশবর্তী হয়ে আপনাকে এমন কিছু বুদ্ধি দিবে যেগুলো আমাদের সংসারের শান্তির চেয়ে অশান্তিটা বেশি করে এনে দিবে। দ্বিতীয়ত, আমাদের বান্ধবী, বন্ধু, প্রতিবেশী তাদের সাথে কখনো এই আপনাদের ব্যক্তিগত ঝগড়ার বিষয়গুলো শেয়ার করবেন না, কারণ ঝগড়ার কিছু সময় পর আমরা আবার সব ভুলে যাব, আবার আগের মতো হয়ে যাব। কিন্তু যাদের কাছে শেয়ার করবেন তারা কিন্তু কখনো এটা ভুলবে না এবং সুযোগ বুঝে তারা সেগুলো নিয়ে কথাও শুনিয়ে দিবে। তৃতীয় যেটা, সেটা হলো ঘরে রান্না বান্না বন্ধ করা যাবে না, বরং ওই ঝগড়ার পরে আপনার হাজবেন্ডের পছন্দের খাবারগুলোই বেশি করে রান্না বান্না করবেন, যাতে সে খাবারের টেবিলে বসে মনে মনে ভাবে যত যাই হোক ভালো তো আমাকেই বাসে, এত ঝগড়া হলো কিন্তু তারপরও আমার পছন্দের খাবার রান্না করতে কিন্তু ভুললো না।
আজ হয়তো একটু বেশি পরিশ্রম করছেন বলে আপনার চেহারা খারাপ হয়ে যেতে পারে বা চেহারা নষ্ট হয়ে যেতে পারে। এটা কিন্তু পার্মানেন্ট অসৌন্দর্য না, এটা আবার ফিরে পাবো। বর্তমানে চেহারার সৌন্দর্যের চেয়ে ভবিষ্যতের সৌন্দর্যটা অনেক বেশি কার্যকরী। আর ভবিষ্যৎ যখন সুন্দর থাকে তখন চেহারা, মন, চারপাশের মানুষ সবই সুন্দর হয়ে যায়, তখন জীবনটাও সুন্দর হয়ে যায়। সাময়িক আরামের জন্য আপনি ভবিষ্যৎটা কেন নষ্ট করবেন বলেন? আর যদি আপনার ভবিষ্যৎ খারাপ হয় তাহলে দেখবেন আপনার সবকিছুই খারাপ হয়ে যাবে আস্তে আস্তে। চারপাশের মানুষ আপনাকে পছন্দ করবে না, সবাই কথায় কথায় খোঁচা দিবে, কথা শোনাবে, আপনাকে কেউ দাম দেবে না। এটা কিন্তু ট্রু। কয়েকটা মাসের বিনিময়ে যদি সারা জীবন ভালো থাকা যায়, কেন তাহলে কয়েকটা মাস কষ্ট করবেন না? আর কয়েকটা মাস আরাম করলেন, বাকি পুরো জীবনটা কষ্ট করতে হলো, সেটার চেয়ে ভালো না মাত্র কয়েকটা দিন বা কয়েকটা মাস কষ্ট করা? সো চেষ্টা করুন, পরিশ্রম করুন, খেটে যান। যারা চাকরি প্রত্যাশী আছেন বা যাদের এটা ভীষণ প্রয়োজন একটা চাকরি, তারা নিজের লক্ষ্য অনুযায়ী খেটে যান। যার যে চাওয়া, যার যেটা লক্ষ্য, সেই অনুযায়ী তো তাকে খাটতে হবে, তাই না? যদি কেউ চায় বিসিএস ক্যাডার হতে, তাকে ওইভাবেই পরিশ্রম করতে হবে।